আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে চমৎকার একটি কথা বলবো। কথাটা এই জন্য চমৎকার যে যারা ক্রোয়েশিয়া যেতে চাচ্ছেন তাদের জন্য এটা বিরাট সুখবর। সুখবরটা হচ্ছে, যারা ক্রোয়েশিয়া যেতে চাচ্ছেন এই মুহূর্তে 2024 সাল শেষ, প্রায় 2025 সালের খুব কাছাকাছি আমরা। যারা যেতে চাচ্ছেন বা যাবেন চিন্তাভাবনা করেছেন, আমার মনে হয় তাদের আর চিন্তা করার প্রয়োজন নেই। খুব দ্রুত যদি কোনো সুযোগ থাকে আপনারা ক্রোয়েশিয়াতে চলে যান, কারণ 2025 সালে একটা নতুন নিয়ম হতে যাচ্ছে। এটা খুবই চমৎকার একটা গুড নিউজ। আগে তো ক্রোয়েশিয়াতে মানুষ কেউ থাকতে চায় না, এখানে গিয়ে সবাই না, আমি বেশিরভাগ বাংলাদেশি বলবো, তারা ক্রোয়েশিয়া গিয়ে এখানে না থেকে প্রায় অন্যান্য দেশগুলোতে চলে যেত, সেনজেনের অন্যান্য দেশগুলোতে। কারণ ক্রোয়েশিয়া হচ্ছে সেনজেন দেশ, এখানে যাওয়ার পর আরও বাকি 26-27টি দেশে সেনজেন ভিসা নিয়ে বা ওই ভিসা, যে ভিসাটা ছিল ক্রোয়েশিয়ার, সেই ভিসাতেই তারা অন্যান্য দেশগুলোতে যেতে পারত, তাই সেজন্য তারা চলে যেত। ক্রোয়েশিয়াতে সুযোগ সুবিধা খুব বেশি ছিল না, কারণ নতুন তারা ক্রোয়েশিয়া মাত্র সেনজেনে ঢুকেছে। নিয়মকানুন তাদের নিজস্ব নিয়মকানুন এতদিন চলতো। সেনজেনের নিয়মকানুন এখন 2025 সাল থেকে অনেক আপগ্রেড করা হয়েছে ক্রোয়েশিয়ার নিয়মকানুনে। আগে যারা শ্রমিক হিসাবে যেত তারা একটা কোম্পানির অধীনে থাকতো, কোম্পানির সুযোগ সুবিধা খুব কম থাকতো, কোম্পানি চাইলে বের করে দিতে পারতো বা কোম্পানি সহজে চেঞ্জ করতেও বেশ ঝামেলায় পড়তে হতো। 2025 সাল থেকে নতুন একটি নিয়ম করতে যাচ্ছে, যে নিয়ম হচ্ছে পর্তুগাল, ইতালি, তারপরে সেনজেনের অন্যান্য দেশগুলোতে যে সুযোগ সুবিধা রয়েছে, যে সরকারের অধীনে পারমিটগুলো হয়ে থাকে, তো ক্রোয়েশিয়ার ক্ষেত্রে সেম সরকারের অধীনে এই পারমিটগুলো হবে, যার জন্য আর মানে অন্য সেনজেনের দেশে যাওয়ার প্রয়োজন নেই। আপনি এখানকার পারমিট দিয়ে সেনজেনের অন্যান্য দেশে খণ্ডকালীন চাকরি বা জব করতে পারবেন, আর যখন তখন যে কোনো কোম্পানি চেঞ্জ করতে পারবেন। এটা আর মানে ব্যক্তি মালিকানার মধ্যে সীমাবদ্ধ নেই, এটি সরকারি হয়ে যাচ্ছে। আর বাংলাদেশে চাইলে যখন তখন চাইলে আপনি বাংলাদেশে আসতে পারবেন, সেই সুযোগ সুবিধাটাই রাখা হয়েছে এই 2025 সালের নতুন যে ক্রোয়েশিয়াতে আইন হতে যাচ্ছে সেই আইনের মধ্যে। তো এটি একটি চমৎকার সুযোগ, এই সুযোগকে হাতছাড়া করা কোনো ক্রমেই ঠিক হবে না। আর আমি হয়তো অনেকে বলছেন তাহলে আপনি যাচ্ছেন না কেন? আসলে আমি যেতে চাই। আমার ইতিমধ্যে তিনবার ক্যান্সেল হয়েছে পারমিট। বাংলাদেশিরা ওইখানে গিয়ে তারা পালিয়ে যাওয়ার কারণে এরকম বহু পারমিট ক্যান্সেল করে দিয়েছে ক্রোয়েশিয়ান কোম্পানিগুলো। অনেকগুলো কোম্পানি রয়েছে, সেই অনেকগুলো কোম্পানিতে অনেকগুলো পারমিট ক্যান্সেল হয়েছে। যারা আমার মতো ক্যান্সেলের শিকার হয়েছেন তারা ভুক্তভোগী, তারাই জানেন তাদের কষ্ট কী।
আমি বলেছি আমার এজেন্টকে যে আবার যেন আবেদন করা হয়, দ্রুতই যেন আবেদন করা হয়। আমি আসলে সত্যিকার অর্থে আমি ক্রোয়েশিয়াতে যেতে চাই। সুন্দর দেশটি আমার কাছে খুব পছন্দ হয়েছে। কিভাবে পছন্দ হয়েছে, আমি প্রচুর ভিডিও দেখি এমনিতে, সেই ভিডিওতে আমি দেখেছি ক্রোয়েশিয়া অত্যন্ত সুন্দর এক মনোমুগ্ধকর একটি দেশ। সেজন্য এই দেশে যেতে চাই, বসবাস করতে চাই, ইউরোপে থাকার স্বাদ নিতে চাই, বরফ দেখার স্বাদ নিতে চাই। তো সেজন্য আমিও ধৈর্য ধরে আছি, অপেক্ষা করছি সেই দেশে যাওয়ার। সেই দেশের সুযোগ যেহেতু আপগ্রেড হয়েছে, তাহলে আমার মনের মধ্যে আরেকটু বেশি করে জায়গা করে নিয়েছে ক্রোয়েশিয়া। নিয়মকানুন অনেক সুন্দর করেছে। আমার মনে হয় আর সেখান থেকে পালিয়ে যাবার কোনো দরকার আছে বলে মনে হয় না। বাংলাদেশিরা এখানেই থাকবেন আমি আশা করি। 2025 সাল থেকে যারাই যাচ্ছেন বা 25 সালে যারাই যাচ্ছেন, নিয়ম যেহেতু চেঞ্জ হয়েছে, আমার মনে হয় এর চেয়ে আরও বেটার সুযোগ আর কোনটি হতে পারে। যে দেশে যাচ্ছেন সে দেশে আপনারা যান, অর্থাৎ ক্রোয়েশিয়াতে যারা যাবেন ক্রোয়েশিয়াতেই থাকবেন, তাহলে অন্য বাংলাদেশি ভাইরা সেই সুযোগটি পাবে সেখানে থাকার এবং বসবাস করার। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। কোনো প্রশ্ন থাকলে করবেন, চ্যানেলটি মনে চাইলে সাবস্ক্রাইব করেন। আমি আসলে অনেক মানে ক্রমান্বয়ে আমি আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে থাকবো, আর যত লেটেস্ট নিউজ আছে আমি চেষ্টা করব দেওয়ার আমার এই চ্যানেলটিতে। যদি মনে চায় আপনার, যদি ভালো লাগে আমার চ্যানেলটি, যদি ভালো লাগে আমার কথা, তাহলে আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।